বৃষ্টি আসছে, আমরা একটু বৃষ্টির দোয়া পড়ি। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। এ দোয়ার অর্থ হলো, আল্লাহ আপনি এমন বৃষ্টি দেন যে বৃষ্টিটা আমাদের উপকারে আসে। আর আরেকটা দোয়া আছে বৃষ্টির, আল্লাহুম্মা হাওয়ালাইনা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। এর অর্থ হলো, হে আল্লাহ আপনি আমাদের আশেপাশে খেতে খামারে বৃষ্টি দেন যেখানে বৃষ্টির দরকার, আমাদের উপরে বৃষ্টি দিয়েন না। দোয়া করার মালিক আমরা দোয়া করেছি, কবুল করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় আলোর পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, বর্ষাকাল আসন্ন হয়েছে, সারাদিন রিমঝিম বৃষ্টি। এই সিজনটি আল্লাহ পাক রব্বুল আলামিনের এক অশেষ নিয়ামত এবং রহমত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির পানি গায়ে লাগাতেন এবং তিনি তার উম্মতদেরকেও বৃষ্টির পানি গায়ে লাগানোর জন্য অনুমতি দিয়েছেন। হাদিসে আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টিতে একবার বের হয়েছিলেন এবং শরীরে পানি লাগিয়েছিলেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কেন তিনি এমনটি করেছেন। তখন তিনি বলেছিলেন, বৃষ্টিকে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত হিসাবে আখ্যায়িত করা হয়েছে। সুতরাং বৃষ্টির পানি শরীরে লাগানোর জন্য বৃষ্টির মধ্যে নেমে যাওয়ার দরকার নেই। যদি ঠান্ডা লাগার ভয় থাকে, অন্তত দু এক ফোঁটা পানি শরীরে লাগালেই এই আমলটি পূর্ণ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, বর্ষাকালে যখনই বৃষ্টি হবে আমরা প্রত্যেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে বঞ্চিত না হই। অন্তত দু ফোঁটা পানি হাতে নিয়ে শরীরে লাগানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পালন হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত রহমতের বৃষ্টির আমলটিও হয়ে যাবে। এবার আসুন বৃষ্টির সময় যে বিশেষ দোয়া আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না। প্রিয় দর্শক, আমরা সব সময় চাই যে আমাদের দোয়াগুলো কবুল হয়ে যায়। অসংখ্য মানুষ রব্বুল আলামিনের কাছে এই মনোবাসনা পোষণ করেন যেন তার দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। কিন্তু সব সময় বান্দার দোয়া কবুল হয় না আমাদের বিভিন্ন কবিরা গুনাহের কারণে। কিন্তু তারপর আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু সুযোগ, বিশেষ কিছু সময় রেখেছেন যখন মানুষের দোয়া কবুল হয়ে যায়। যেমন শবে কদরের রাত্রিতে দোয়া কবুল হয়ে যায়, একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বৃষ্টির সময় যে কোনো প্রার্থনা আল্লাহ কবুল করেন। হাদিসের বিভিন্ন বর্ণনায় এসেছে বৃষ্টির সময় দোয়া কবুল হয়। এই জন্য মুমিন মুসলমানের উচিত নিজেদের সব চাওয়াগুলো পূরণে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। হাদিসের বিখ্যাত সব গ্রন্থের বর্ণনায় এসেছে, যে সময়গুলোতে দোয়া কবুল হয় তার মধ্যে বৃষ্টি নাজিল হওয়ার সময় আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন। সুতরাং বৃষ্টি বর্ষণের সময়টি অনেক গুরুত্বপূর্ণ, তাই এই সময় আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। প্রিয় দর্শক, আপনার মনের যে আশা আছে, যে বাসনা আছে, রব্বুল আলামিনের কাছে চাইছেন, কবুল হচ্ছে না। বৃষ্টি যখন চলমান হবে, যখন মুষলধারে বৃষ্টি হতে থাকবে, তখন রহমত আকাশ থেকে পড়তে থাকবে, তখন সেই রহমতের বৃষ্টির উসিলায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করুন। আল্লাহর কাছে নিজের গুনাহগাতার মাফ চান এবং অতঃপর নিজের দোয়া এবং নেক মাকাসেদ আপনি আল্লাহর কাছে পেশ করুন। ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হয়ে যাবে। প্রিয় দর্শক, মুমিন মুসলমানদের উচিত ঘূর্ণিঝড়, প্রবল বৃষ্টি ও তুফানের সময় ৬টি বিশেষ আমল করা, আর তাতে আল্লাহ যাবতীয় বিপদ আপদ থেকে যেমন হেফাজত করবেন, তেমনি তার কল্যাণ দান করবেন এবং বান্দার দোয়া কবুল করবেন। ঘূর্ণিঝড়, প্রবল বৃষ্টি ও তুফানের সময় এমন কিছু কাজ মানুষ করে থাকে যা কোনোভাবে করা উচিত নয়। এগুলো থেকে বিরত থাকা হচ্ছে সর্বপ্রথম আমল। এর মধ্যে অন্যতম একটি হলো বৃষ্টিকে গালাগাল দেওয়া। অনেক সময় দেখা যায় অফিস থেকে বের হয়েছেন অথবা রিকশায় উঠেছেন অথবা রাস্তার মধ্যখান দিয়ে গুরুত্বপূর্ণ কিছু কেনার জন্য হেঁটে যাচ্ছেন, মুষলধারে বৃষ্টি হলো, মনে মনে বৃষ্টিকে গালাগাল দিতে থাকলেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি আল্লাহর রহমতকে এভাবে গালাগাল দেওয়ার মাধ্যমে আপনি নাফরমানদের অন্তর্ভুক্ত হলেন। এভাবে আপনার দোয়া কোনো কালই কবুল হবে না। এই কাজটি আমরা কখনোই কেউ করব না। অতিরিক্ত ঝড় বৃষ্টি হলেও মানুষ অমুক তমুক বৃষ্টি বলে গালাগাল দিতে থাকে, মারাত্মক ধরনের বাজে মন্তব্য করে থাকে। হাদিসে এসেছে, মানুষ যদি এমন কোনো কিছুকে গালি দেয় যেগুলো গালি পাওয়ার উপযুক্ত নয়, সেগুলোকে গালি দিলে সে গালি নিজের দিকে ফিরে আসে। অতএব যত বৃষ্টি, তুফান বা ঘূর্ণিঝড় হোক, এগুলোকে গালি দেওয়া যাবে না। আপনি এগুলোর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে পারেন, কিন্তু এই বৃষ্টিকে উদ্দেশ্য করে গালিগালাজ করতে যাবেন না। হাদিসের নির্দেশনা অনুযায়ী যত বৃষ্টি কিংবা প্রাকৃতিক দুর্যোগই হোক না কেন, তার জন্য আল্লাহর কাছ থেকে বাঁচার দোয়া করতে হবে, এর রহমতের কামনায় দোয়া করতে হবে, এগুলোকে গালি দেওয়া যাবে না। ইনশাআল্লাহ আমরা এ বিষয়ে সতর্ক থাকবো। ঝড় বৃষ্টিতে গজবের কথা না বলা, যেমন আমাদের দেশে অধিকাংশ মানুষই এমনটি করে থাকেন। প্রবল ঝড় বৃষ্টি শুরু হলে অনেকে বলে থাকেন যে আল্লাহর পক্ষ থেকে গজব শুরু হয়েছে। নাউজুবিল্লাহ। আপনি কিভাবে বুঝলেন যে এটি আল্লাহর পক্ষ থেকে গজব? এটি তো আল্লাহর পক্ষ থেকে রহমতও হতে পারে। সুতরাং এই সকল কথা বলা যাবে না, কিংবা অমুক ব্যক্তির কারণে দেশে বা অঞ্চলে গজব নাজিল হয়েছে এসব বলা যাবে না। হ্যাঁ, আমরা আপাত দৃষ্টিতে অনেক ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাসে মানুষের ক্ষয়ক্ষতি দেখতে পাই। পৃথিবীর যে কোনো ক্ষতিকেই আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে প্রাপ্ত পরীক্ষা হিসাবে বলাটাই সর্বশ্রেষ্ঠ, কারণ আল্লাহ তাআলাই ভালো জানেন যে এর মধ্যে কি রয়েছে। বরং আমাদের উচিত এরকম পরিস্থিতিতে কোরআনের সে দোয়াটি করা। আল্লাহ তাআলা বলেন, রব্বানা কশিফ আন্নাল আযাবা ইন্না মুমিনুন, সূরা দুখান আয়াত নম্বর 12। অর্থাৎ হে আমাদের পালনকর্তা, আমাদের উপর থেকে আপনার শাস্তি প্রত্যাহার করুন, আমরা বিশ্বাস স্থাপন করেছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় তুফানে আজান দেওয়া। প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতা বেড়ে গেলে ঘরে ঘরে আজান দেওয়ার প্রচলন দেখা যায়। ঘরে মুরব্বীরা নিজেরাও আজান দেন এবং ছোটদেরকেও আজান দিতে বলেন। আসলে কি ঘূর্ণিঝড় সহ প্রাকৃতিক দুর্যোগপূর্ণ মুহূর্তগুলোতে আজান দেওয়া যাবে কি? ঘূর্ণিঝড় কিংবা প্রবল ঝড় তুফানে আজান দেওয়া সম্পর্কে কোরআন সুন্নাহর কোনো দিক নির্দেশনা নেই। তবে কোরআনুল কারিমে মেঘের গর্জনে আল্লাহর তাসবিহ এর বর্ণনা রয়েছে এবং ফেরেশতারা আল্লাহর ভয়ে তাসবিহ পাঠ করতে থাকে। এ কারণে অনেক ওলামায়ে কেরাম ঝড় বৃষ্টিতে আল্লাহর স্মরণে আজান দেওয়ার কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, মেঘের গর্জন তার প্রশংসা সহ পবিত্রতা বর্ণনা করে এবং ফেরেশতারা তার ভয়ে প্রকম্পিত হয়ে তাসবিহ পাঠ করে। তিনি বজ্রপাত করেন এবং অনেক সময় তাকে যার উপর চান ঠিক সে যখন আল্লাহর সম্পর্কে বিতণ্ডায় লিপ্ত তখনই নিক্ষেপ করেন। অথচ আল্লাহ তাআলার শক্তি, কৌশল ও প্রজ্ঞা জবরদস্ত। সূরা রাদ আয়াত নম্বর 13। যদিও নামাজের জন্য আজান দেয়া সুন্নতে মুআক্কাদা, আর সব ধরনের প্রাকৃতিক দুর্যোগ অস্বাভাবিকভাবে বেড়ে গেলে আজান দেয়া তথা আল্লাহর তাসবিহ ঘোষণা মুস্তাহাব আমল বলে উল্লেখ করেছেন উলামায়ে কেরাম। তবে সরাসরি আজান দেয়াকে কোরআন সুন্নাহর নির্দেশনা বা আমল বলা যাবে না। আল্লাহ তাআলা সব প্রাকৃতিক দুর্যোগে উল্লেখিত আমলগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুক এবং বর্ষার বৃষ্টিতে সব সময় আমরা আল্লাহর কাছে নিজের নেক মাকাসাদের জন্য দোয়া করব এবং অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা, বৃষ্টির সময় অবশ্যই আল্লাহ তাআলা মানুষের দোয়া কবুল করেন। আল্লাহ আমাদের বেশি বেশি বৃষ্টির সময় দোয়া করার তৌফিক দান করুক। আমিন।